তাহলে দায় থেকে কোনোভাবেই বিজিবি এড়াতে পারে না।
যাদের কর্মক্ষম মানুষগুলোকে হারিয়েছে তাদেরকে এখন পর্যন্ত কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমরা দেখেছি আদালত থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, এমনকি এখন পর্যন্ত ঠিক করা হয়নি যে কি পরিমাণ ক্ষতিপূরণ তাদের দেওয়া হবে, এটাও এখন পর্যন্ত ঠিক করা হয়নি। কিন্তু একটা পরিমাণ অর্থ জমা হয়েছিল, সেটাও এখন পর্যন্ত কিন্তু বিলি করা হয়নি বা এটার কোনো উদ্যোগ নেওয়া হয়নি যে ঠিক কি পরিমাণ সহায়তা প্রত্যেকটি পরিবারকে দেওয়া হবে। সুতরাং আমরা চাই যে যত
আর সাতটা কেউ থাকলে যোগাযোগ করেন, অ্যাম্বুলেন্সে যোগাযোগ করেন।
On the anniversary, the first anniversary, we're here to mourn for the dead and fight for the living. We want to be Bangladeshi workers in the garment industry. We're so saddened by the tragedy, and our hearts go out to the victims, the victims' family. Buyers that are buying clothes in Bangladesh, respect the workers here, respect the safety of the workers here, and respect free.
How many are suffering still, but we are here today to stand in solidarity. Families are safe, and we have more of these businesses.
For the survivors and victims of Bangladesh Rana Plaza tragedy. Here and now, an opportunity for governments around the world, for corporate brands around the world.
তাহলে দায় থেকে কোনোভাবেই বিজিবি এড়াতে পারে না। এই মামলায় তাদেরকে দোষী সাব্যস্ত না করে একটি কুচক্রী মহলের
ক্ষতিপূরণ পান নাই এবং যারা আহত হয়েছে তারা বিকাশের টাকা ছাড়া সরকারি কোনো সহযোগিতা দেয়নি। আরেকটি কথা, সেটা হলো রানা নাকি জামিন পেয়েছে,
40 লক্ষ গার্মেন্টস শ্রমিক তারা
অন্যান্য ব্যক্তিদের কোন
রাষ্ট্র ব্যবস্থাকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি মনে করেন তাহলে আমরা
রানা আমার পুতুর বউ ছিল, তিনতলায় কাজ করতো, সকালবেলা না খেয়ে চলে এসে, আর এই বাচ্চা আছে, বাচ্চা টাকা পাই না,
শ্রমিকদের ক্ষতিপূরণের জন্য আমাদের
খালি লাশের সাথে 20,000 টাকা পাইছি, 13 দিন পর লাশ পাইছি, সেই লাশের সাথে খালি 20,000 টাকা পাইছি। আর এই সরকারে
আজকের তারিখে আমার স্বামী মারা গেছে, সরকার থেকে যে অনুদান দিয়েছে আমার শ্বশুরবাড়ির লোকজনেরা নিয়ে গেছে।
তাদের বিচারের আওতায় আনা হয়নি, শুধুমাত্র রানা প্লাজার
আশা ছিল বা আশা করেছিলাম যে আমাদের 24শে এপ্রিলের আগে রানা প্লাজার শ্রমিকরা তাদের ক্ষতিপূরণগুলো পাবে, অথচ সেই ঐতিহাসিক কালো দিনটি রানা প্লাজার 1 বছর পূর্তি হওয়ার পরেও আমাদের দেশের রানা প্লাজার শ্রমিকরা ক্ষতিপূরণ পায় নাই। তাই সরকারকে অতি অবিলম্বে এই ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তা যেন খুব শীঘ্রই হয়। তা না হলে এই রানা প্লাজায় যেই ধ্বংস হয়েছে, যেই জাতি কলঙ্কিত হয়েছে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, সেটা ফিরিয়ে আনার স্বার্থে এই ক্ষতিপূরণ দিতে হবে বলে আমরা মনে করি এবং এটাই আমাদের দাবি। শ্রমিকদের ক্ষতিপূরণ দেন এবং রানা সহ এই গার্মেন্টস মালিক যারা এই শত শত হাজার হাজার শ্রমিকদেরকে মেরেছে তাদের
আমাদের দাবি, আমাদের দাবি সঠিক পরিমাণে ক্ষতিপূরণ।
পাবনা হাসপাতালে ছিল এইটা।
আমার দাবি ক্ষতিপূরণ চাই,
আমাদের মধ্যে আবুল হোসেন ভাই আমাদের এখানে উপস্থিত হয়েছে পাওয়ার জন্য, তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ওখান থেকে আমাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, কোনো অনুদান আমি পাই নাই।
এবং যারা এখানে নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা।
আর এইভাবে আমি।
আমাদেরকে আপনাদের যেটা ন্যায্য চাওয়া খোঁজ করে বার করা, যারা দায়ী তাদেরকে শাস্তি দেওয়া, ভবিষ্যতে কোনোদিন যেন এই ধরনের ঘটনা না ঘটে, এটা একটা জাতীয় প্রতিজ্ঞাকে আমরা কার্যকর করব। এই শপথ নিয়ে আজকের দিন আমরা আপনাদেরকে আবার আন্তরিকভাবে আমাদের শোক জানিয়ে বক্তব্য শেষ করছি। রক্তদান অনুষ্ঠানের মধ্যে সবাই অংশগ্রহণ করবেন।
আমার হাজবেন্ড মারা গেছে রানা প্লাজা আটতলায় প্রোডাকশন ম্যানেজার ছিল,
আজ এই শোক আহত দিনে
কি নাম ছিল?
ইউসুফ রানা।
স্বজন হারা মা বাবা
হ্যাঁ বলেন।
আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা কোলে ছোট আর ছেলেটা এই আছে এখানে।
ভাই বোন সন্তান শোক আহত অবস্থায়
বলেন।
এই 24শে এপ্রিল
বেলা চলে আসছিল। মেয়েটা যখন কাঁদতেছিল বলছে, মা তুমি কান্না করো না, আমার মেয়েটা তখন 7 মাস বয়স, আমার অমঙ্গল হবে, তুমি কান্না করো না মা। আর নাই।
শ্রমিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দ এসেছে।